গুড আফটারনুন। হ্যাঁ, 12:30। তো স্নান টান করে তিনজনে রেডি, যাচ্ছি ওদের বাড়ি। এখনও যাইনি আমরা, ও দেখে এসছে গিয়ে, আমরা যাইনি, যাব। কালো কালোই লাগছে, রাতে ভালো করে ঘুমায়নি তো, মুখ চোখের অবস্থা খারাপ। এইটুখানেই জনসন বেবি পাউডার লাগিয়ে নিয়েছি মুখে, আর ওই শীতের ক্রিম, তাও আবার অঙ্কনারটা এনেছি, আমারটা আনিনি। জানলা বন্ধ করে দাও আর দরজাটা লাগিয়ে দাও। ঘরটা এত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে ঘরটা। এখানে প্রতিটা ঘরের ডিজাইন খুবই সুন্দর, মানে অল্প জায়গার মধ্যে তৈরি, দারুণ ঘরগুলো। এই রুমটাতে আছি এখন আপাতত। এটা হচ্ছে বারান্দা, এখানে আরেকটা রুম, এখানে আবার কিসের জন্য রুম জানি না অবশ্য। তো এটা হচ্ছে বেলকনি টাইপ, লম্বা লম্বা। এখানে চেয়ার নেই, এখানে বসে খাওয়া চলবে টেবিল টেবিল করে। এটা হয় ছাদ, ছাদে আবার রুম আছে এরকম সেম। এটা মনে হয় কিচেন, আপাতত জানি না। এটা হচ্ছে বাথরুম। ঘরটা বেশ ঠান্ডা আছে। এই যে নিচে নেমে গেলাম, ওখানে আমাদের জুতো রাখা আছে, পরে আবার যাবো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, কারণ সে সকালে কখন স্টেশনে খেয়েছি পুরি, প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে এখানে মন্দির পেলাম, প্রণাম করে নিলাম। আমার এটা মানে হয়ে যায়, জানি না কেন, সবাই করে না দেখেছি। আমার মন্দির দেখলেই মানে প্রণাম করার অভ্যেসটা আমার ছোটোবেলা থেকেই আছে। তো এই যে ওদের বাড়ি পৌঁছে গেছি, এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। তো সবাই একে একে এসে পৌঁছচ্ছে, একজনকে পাওয়া যাচ্ছে তো একজনকে পাওয়া যাচ্ছে না। তো এটা হচ্ছে অভিষেকের মা আন্টি, তো উনি নিচে গেছিলেন, তো ওনার জন্য অপেক্ষা করছিল। তো এই যে চলে এসছে, এবার অনুষ্ঠান শুরু হবে। আমি এসব মানে আমাদের তো ভাত কাপড়ের অনুষ্ঠান নেই, তো আমাদের মানে আমরা ওই সিরিয়াল সিনেমাতে এসব টিভিতেই দেখেছি, ফোনে আর কি। তো এটা চোখের সামনে দেখলাম, মানে এবার প্রথম ফার্স্ট টাইম আমি চোখের সামনে দেখলাম যে কীভাবে ভাত কাপড়ের অনুষ্ঠান হয়। তো দেখে ভালোই লাগলো, কারণ আমাদের নেই, আমাদের <coughs> অনেক, আমাদের নিয়মগুলো সব আলাদা, ওদের নিয়মগুলো সব আলাদা আলাদা আলাদা, মানে সব নিয়ম সবারই থাকে।
উৎকলদেরই আমাদের যে উৎকলদের, উৎকল প্রতিটা গ্রামের উৎকলদের নিয়ম আলাদা আলাদা, কিছু না কিছু আলাদা আছেই। এটা আছে তো ওটা নেই, ওটা নেই তো এটা আছে, এরকম আছে আর কি। তো ওরা তো বাঙালি, ওরা তো ওদের নিয়ম তো আলাদা হবেই। আর আমরা উৎকল, আমাদের আলাদা নিয়ম। তো নিয়ম মানে বিয়ে টিয়ের নিয়ম তো আমাদের দেখার ইয়ে হয়নি। তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখলাম, ভালোই লাগলো। মানে সবাই নানা রকমের বলছে, এটা বলতে হয়, ওটা বলতে হয়, এই বল সেই বল। শেষ পর্যন্ত <laughs> অভিষেক যেটা বললো সেটা শোনো তোমরা, তোমাদের সেটা দেবো ভিডিওটা, মানে সেই সাউন্ডটা তোমাদের শোনাবো। শেষমেশ সবাইকার কথা শুনে ও কী বললো সেটা শোনো।
কোনোদিন রেস্তোরাঁয় খাওয়াবো, কোনোদিন সেদ্ধ চাল খাওয়াবো, যাই হোক তোকে না খাইয়ে রাখবো না, ঠিক আছে? যেটা নিজে খাই না খাই তোকে খাইয়ে দেবো, ঠিক আছে? সেরকম আমি তোর পরিবারের পাশে দাঁড়াবো, তুই আমার পরিবারের পাশে দাঁড়াবি, বাকিটা তুই আমি বুঝে নেবো।
ওদের স্কুল লাইফ থেকে ওদের সম্পর্ক, ভালোবাসা ওদের, তো এতদিনে সে ভালোবাসার পরিণতি পেল। মানে ওরা যতটা খুশি, বাকি সবাই ঠিক ততটাই খুশি। তো মানে ওখানে গিয়ে আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। সবাই মানে সবাই খুব ভালো, আঙ্কেল আন্টি, প্রীতি, তারপরে অভিষেক, সবাই মানে ওখানে যারা মানে আমরা গেছিলাম নতুন, তো বেশ মানে কি বলবো, আপ্যায়ন করেছে আমাদের খুব ভালোভাবে।
ভাত কাপড় হয়ে গেছে, এবার আমরা খেতে যাচ্ছি, আমাদের এবারে ভাতের দরকার।
এখানে রাতের অনুষ্ঠানটা হবে আর কি, রিসেপশনটা। তো এই যে লাইট টাইট সব কিছু সাজানো চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট নয়, একটু একটু করে সাজানো হয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই করা হয়েছে, কারণ রান্না এক কাছেই হচ্ছে আর কি, কারণ বাড়ির ওখানে জায়গা নেই, তো এখানেই করা হয়েছে ব্যবস্থা, কারণ রাত্রেবেলা রান্না এখানেই হবে। তো রাঁধুনি তো আর সব জায়গায় গিয়ে রান্না করবে না, এক জায়গাতেই। এই যে এখানে গনু দাদা বসে আছে, গনু দাদাকেও সাজানো হবে জায়গা মতো করে, সব ঠিকঠাক করে। এই যে পুরো খুব ফাঁকা মাঠের মতো দেখাচ্ছে এখন। ডেকোরেশনটা রাত্রেবেলায় ভালো বোঝাবে যে কীরকম লাগে না লাগে। তো চলো, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালে খেয়ে এসেছি, তো খাবো, খিদে পেয়ে গেছে এখন আর। তো আমরা এই যে এই ঠাম্মা নিয়ে এলো আমাদের, অভিষেকের দিদা হয়, তো উনি আমাদের নিয়ে এলেন, চলো কোনোখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে নিয়ে যাই, কারণ আমরা জানি না কোনখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে এখানে ওই বুফে সিস্টেম তো, তাই এখানে স্টলগুলো জাস্ট এখনও সাজানো হয়নি, স্টলগুলো সব রেডি হচ্ছে। তো এই যে প্রথমেই চলে এসেছে পাতা, তারপরে লবণ আর আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, ডুমো ডুমো করে এগুলো আলু ভাজা, আমরা যেমন ঝিরিঝিরি করে খাই সেরকম। তো যে পাশে অঙ্কন বসেছে, এখানে আমি। তারপরে চলে এলো ভাত আর ভেজ ডাল। তো ভেজ ডালটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল, মানে বেশ নুন ঝাল ছিল তো খেতে বেশ ভালো লাগছিলো। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এই আলু ভাজা দিয়ে খেতে যে কী দারুণ লাগছিল। আর আমি এক হাতে ফোন নিয়ে আর অঙ্কনকে মেখে দিচ্ছিলাম, তো ওই জন্য ক্যামেরাটা এদিক ওদিক হয়ে গেছে। তো তারপর চলে এলো কুমড়োর তরকারি, এই সরি কুমড়ো না বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ভুলভাল বলছি তোমাদের। তারপরে মাছ, এই ছিল দুপুরের মেনু। কারণ দুপুরের মেনু হালকা পাতলাই ছিল, কারণ রাত্রেবেলা অনেক কিছু খাওয়া দাওয়া হবে তো তার জন্য। আর তো চলো এইটুকু মেনু ছিল, আমরা তাড়াতাড়ি খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
গুড ইভিনিং, এখন বাজে 7:25। তো রেডি হয়ে পড়েছি। আমি ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, ব্ল্যাক কালারের জুয়েলারি পরেছিলাম, আমার বড় পছন্দ হয়নি, আবার খুলে এটা পরেছি। অঙ্কন রেডি হয়ে গেছে, এদিকে সন্টু রেডি হয়ে গেছে। তো এই যে এবার আমরা বেরিয়ে পড়বো। চলো ওখানে গিয়ে দেখাবো। দুপুরবেলা দেখিয়েছি, এখন রাত্রেবেলা লাইটিংয়ে কেমন লাগছে সেটা দেখাবো।
তো এই যে দুপুরবেলায় যেখানে এসেছিলাম, সে যে এখন রাত্রেবেলা লাইটিংয়ে তো ভালো বোঝাবে, দুপুরবেলা তো অত ভালো বোঝাচ্ছিল না। তো সত্যি লাইটিংটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো ডেকোরেশন হয়েছে পুরোটা, মানে পুরোটা তোমরা দেখো তারপরে বলো, মানে এত সুন্দর করেছে। এখান থেকেই শুরু। তো ওদিকে দুটো বড় ফুলের মতো দেওয়া আছে লাইটিং, তারপরে দেওয়া আছে এই যে মাথার উপরে যেমন তারারা সব মানে জ্বলে আছে। তো পুরো লাইটিংটাই তোমাদের দেখাবো। আমার তো খুব ভালো লেগেছে প্রতিটা লাইটিং, মানে প্রতিটা মানে জিনিস আমার খুব ভালো লেগেছে এখানে। তো এদিকে দুটো ময়ূর করা আছে, আবার ওখানে ফুলগুলো না আবার ঘুরছে, বেশ ওটা বেশ মানে ইউনিক, বেশ ভালো লাগলো দেখতে। তো এই যে ফুলগুলো আপনার মানে যে ঘুরছে, মানে ফুলের পাপড়িগুলো বন্ধ হচ্ছে, কুড়ি হচ্ছে, আবার ফুল হচ্ছে, দিয়ে আবার ঘুরছে। এই যে ওরা এখানে দাঁড়িয়ে আছে। তো এই প্রীতি জাস্ট এলো পার্লার থেকে, তো ওকে তো দারুণ লাগছে, মানে ব্যাপক লাগছে ওকে, খুব সুন্দর লাগছে। তো এবার গেল, আমরা একটু এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে ভিডিও টিডিও করে তারপরে যাব। আর সন্টু ওখানে দোকানে একটা খাম নেবে, তো ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
যে গাছগুলো ঘুরে অঙ্কন দেখছে, নুয়ে নুয়ে গাছগুলো ঘুরছে।
তো চলো এই যে আমরা এবারে ঢুকিয়ে পড়বো এখানে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কী কী খেলাম, কী কী করলাম, সব কিছু নিয়ে পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।